তবে এই সৌদি আরবে গ্যাস সিলিন্ডারের একটা বোতলের ভিতরে ষোলো কেজি গ্যাস থাকে, তারপরও কিন্তু এদেশের গ্যাস সিলিন্ডারের দাম তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে অর্ধেক।
কি এটা কি করেন?
এটা ভিডিও করতেছি
কিন্তু একেবারে জায়গা মতন ভরে দিবেন।
না। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মসজিদ থেকে একটা পানি আনলাম, যেই পানিটা আসলে একেবারে ঠান্ডা, আর পানির উপরে এক্সপায়ার ডেট পর্যন্ত লেখা আছে। যেহেতু মসজিদ খোলা আছে, যার কারণে আসলে পানিটা এখন পাইলাম। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন মসজিদ, এই মসজিদ থেকে এখন পানি নিয়ে আসলাম। আসলে সৌদি আরবে এই পানির অনেক পরিমাণ দাম, যার কারণে আসলে অনেকেই তো মায়া করে দয়া করে মসজিদে পানি দিয়ে যায়। এগুলা কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ দেয়, সরকারি ভিত্তিক না। আবার এখানে কিন্তু পানির কুলার আছে, এটার ভিতরে ঠান্ডা পানি, নর্মাল পানি, গরম পানি সবই কিন্তু আছে। এই যে দেখেন, এটা কিন্তু আবার লাইনের ডাইরেক্ট যে পানি আছে ওই পানি কিন্তু এখানে আছে। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। আসলে সৌদি আরবে যেহেতু এই জিনিসটার খুবই মূল্য, খুবই দাম, আপনি এই সৌদি আরবের ভিতরে কাউরে যদি দশ টাকা দেন, সে যতটুকু খুশি হবে, তার চেয়ে এই নুসরিয়ালের একটা পানি দিলে কিন্তু তার চেয়ে বেশি খুশি হবে। এই যে দেখেন পানির ডেট কিন্তু এখানে লেখা আছে, স্পষ্ট করে পানির ডেট লেখা আছে এক্সপার। সৌদি আরব এমন একটা জায়গা যে একটা ডিমের পর্যন্ত কিন্তু ডেট লেখা থাকে। তা যাই হোক, সবার কাছে আশা করি বিষয়টা ভালো লাগছে। সৌদি আরবের যে কোনো খুঁটিনাটি বিষয় যদি আপনাদের জানার কোনো প্রয়োজন মনে করেন, অবশ্যই আমাকে জানাবেন। আর এই পানিটা এখন আমি আগে খাবো, তার পরবর্তীতে আমি আবার আপনাদের সাথে কথা বলতেছি। আমি কিন্তু এই মাত্র বাসা থেকে আসছি। এই এখন যেহেতু একটু গরমের চাপটা বেশি, যার কারণে আসলে পানির তৃষ্ণা বেশিরভাগই লেগে থাকে আমাদের। তা যাই হোক, পানিটা আগে খাই, এর পরবর্তীতে আপনাদের সাথে কথা বলি। ওই যে দেখেন পুলিশ এখানে চুপটি করে আসলে গাপটি মারে বসে রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে পানিটা খাইতেছি রাস্তা করে, পুলিশ এখানে চুপটি করে মারে বসে রয়েছে। যাই হোক, এলাকাটা নিরাপদ মনে হইতেছে না। আমি আমার জায়গা থেকে খাইতে পারি। আসলে যেহেতু বিদেশ, সবসময় সেফ থাকে ভালো। আর আজকে বাইরে প্রচুর পরিমাণ বাতাস, যার কারণে আসলে আমার ভালো লাগতেছে না। কারণ পুলিশের এই দেশে বর্তমানে ক্যাবজাব করা অনেক বেশি, অনেক সময় ভালো মানুষের আকামা থাকলেও কিন্তু ধরে নিয়ে যায় পুলিশে। তা যাই হোক, এখন আর ওইদিকে যাওয়ার কোনো মতলব নাই। যেহেতু পুলিশ দেখলাম, ভাই আমারও তো ভয় করে, কারণ আমিও বিদেশে থাকি। হঠাৎ করে হয়রানি ছাড়া যদি কোনো কারণে ধরে ফেলায় তাহলে তো সমস্যা। তা যাই হোক, আমি আপনাদেরকে যেটা আসলে এই মুহূর্তে দেখাইতে চাইছিলাম সেটা আসলে দেখাইতে পারলাম না। আমি যাইতে চাইছিলাম ওইদিকে, আমি আর যাইনি, কারণ ওইখানে চোরের মতো টুপ করে বসে রয়েছে।
ও যে কোনো একটা ওসিলা দিয়ে হয়তো আমার ধরতে পারে। আর হাতে এমনিতেই গিম্বল আছে, ক্যামেরা আছে, এগুলো দেখলে ওর মাথায় ওদের মাথায় আরও বেশি খারাপ হয়ে যায়। ওরা তো আসলে এগুলোর প্রতি অতটা পারদর্শী না, বা এই দেশ তো যেহেতু এটা আপনার আন্তর মানে কি বলে এটারে, যেহেতু এটা গণতান্ত্রিক কোনো দেশ না, এই দেশের সব কিছু কিন্তু সরকার ভিত্তিক হয়ে থাকে, যার কারণে আসলে এগুলোর প্রতি একটু ওদের ইয়া কম। যাই হোক, এখন যেটা আসলে দেখাইতে চেয়েছিলাম সেটা বাদ দিয়ে অন্য একটা দেখাবো। আমি এখন এই পাশ দিয়ে হাইটে সরাসরি যাব ডাইন সাইডে। কিছুদিন আগে একখান থেকে গ্যাস আনছিলাম, গ্যাসের আসলে টাকা না দিয়ে ভুলে ভুলে চলে আইছি। এখন সেই দোকানে যাব টাকাটা দেওয়ার জন্য, দেখি আসলে তারে পাই কিনা। যদি না পাই তাহলে তো কিছু করার নাই, কারণ একজনের টাকা তো আবার আর একজনের কাছে দিলে হবে না। সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তা যাক, সাথে থাকুন আর দেখতে থাকুন সৌদি আরবের বিকেলের মনোরম দৃশ্যটা। এখন এই এলাকাটা আসলে কখনোই আমার ক্যামেরার মাঝখানে দেখেননি আপনারা, তাই আসলে দেখাইলাম সৌদি এলাকাটা কেমন। আর সেই সাথে এই মাদ্রাসা অনেকেই হয়তো বা দেখছেন, কারণ মাদ্রাসার ভিউটা বিভিন্ন পাশ থেকে আমার নেওয়া হয়েছে। তা এখন সরাসরি এই পাশ দিয়ে হাইটে আমি ওই গ্যাসের দোকানে যাব, যার পরবর্তীতে দেখি আমি ওইখানে কোনো বাঙালি পাই কিনা। যদি বাঙালি পাই তাহলে তো অবশ্যই বুঝতে পারবো যে অরিজিনাল মুদির আছে, আর তার কাছে টাকাটা আসলে দিয়ে দিতে পারবো। আমি প্রায় রমজান মাসে গ্যাস আনছি আর এখন পর্যন্ত তার টাকাটা দেই নেই। এটা আমার একটা গাফিলতি হয়েছে, কারণ ওই সাইডটাতে যাওয়া একেবারেই পড়ে না। অনেক সময় ভাবছি যে পরবর্তীতে আমি যখন গ্যাস আনতে যাই তখন তার টাকাটা দিয়ে দেবো, আসলে ওই সুযোগটা আর হয়ে ওঠে নাই। তা আজকে আসলে আর একটা জিনিস বলে দেই যে গ্যাস সিলিন্ডারের যে বোতল আছে আমাদের বাংলাদেশে হয়তো বা বারো কেজি থাকে, বারো কেজি একটা গ্যাস সিলিন্ডারের দাম আমি যখন একুশ সালে সৌদি আরব আসি তখনই বারোশো টাকা বা ষোলোশো টাকা দিয়ে অনেক সময় কিনছি। বর্তমান কেমন দাম আছে এটা আসলে আমার জানা নাই। এই পাশে দেখেন কত সুন্দর পাখি উঠতেছে, কবুতর পাখি। তা বর্তমান কেমন দাম আসে আসলে এটা আমার জানা নাই। তবে এই সৌদি আরবে গ্যাস সিলিন্ডারের একটা বোতলের ভিতরে ষোলো কেজি গ্যাস থাকে, কোথায় বারো কেজি আর কোথায় ষোলো কেজি, আর প্রায় চার কেজি বেশি। তারপরও কিন্তু এদেশের গ্যাস সিলিন্ডারের দাম তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে অর্ধেক। আর কয়েকদিন আগেই দেখলাম যে দুর্নীতির কারণে নাকি ছয়শো টাকার গ্যাস চোদ্দোশো টাকা হয়েছে। এটা মানাই যায় বা এটা নিঃসন্দেহ এটা ভাবাই যায়, কারণ বাংলাদেশে কোনো কিছুই অসম্ভব না, সব কিছুই সম্ভব। কারণ যেহেতু সব কিছু পাতি নেতাদের কাছে দিয়ে দেয় সরকার, এই কারণে আসলে আমি সরকারের গাফিলতি এখানে মনে করি। আর সরকারি হইলে ওইখানে আরও বেশি ডাকাতি করে মানুষ, কারণ সরকারি জিনিস আরও বেশি অবহেলা থাকে। যদি কোম্পানিতে মনে করেন না দিত, ওই পরিস্থিতি মনে করেন আরও ভয়াবহ হয়ে যেত। সরকার আসলে ঠিকঠাক মতো নাই আমি মনে করি। তা যাই হোক, এটা সৌদিকের পার্সোনাল বাড়ি, জানি না ভিডিও করতে করতে গেলে কিছু বলে কি না। এদেশের গ্যাস সিলিন্ডারটার দাম বলা হয় না। এই গ্যাস সিলিন্ডারের একটা বোতলের দাম আছে হলো আপনার মাত্র একুশ রিয়াল।
যেই একুশ রিয়ালে বাংলাদেশি টাকা হয়তো ছয়শো টাকা বা ছয়শো তিরিশ টাকার মতো বর্তমান আসে। আর ছয়শো তিরিশ টাকা আপনার বাংলাদেশি ছয়শো তিরিশ টাকা এই দেশের প্রায় ষোলো কেজি গ্যাস পাওয়া যাইতেছে। এবার দেখেন কি পরিমাণ গ্যাসের দাম কম। সৌদি আরবে কিন্তু গ্যাসের মানে অতটাই না, মানে ওদের যেমন তেলের বিজনেস ব্যাপক পরিমাণে, ওদের কিন্তু এই গ্যাসের বিজনেসটা ওরকম না, তারপরে কিন্তু দাম অর্ধেক। আবার সেক্ষেত্রে তেলের দামও কিন্তু অনেক কম। তা মাশাআল্লাহ, এখন আমি আর ভিডিও করব না, সামনে অনেক মেয়েরা আছে সৌদি আরবের, এগুলা দেখলে অনেকেই সমস্যা হতে পারে। এই যে দেখেন সৌদি আরবের সৌন্দর্য, আসলে পরিবেশটা অন্যরকমের হয়ে গেছে সৌদি আরবে। আগে কিন্তু এরকম ছিল না। আগে আসলে সৌদি আরব আসলে পরে খ্যাত খ্যাত মনে হইতো বা মানে অন্যরকমের মনে হইতো। এখন আলহামদুলিল্লাহ সৌদি আরব আসলে অনেকটাই পরিবর্তন, আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারতেছেন। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে কি বলবো, মানে এত সুন্দর দৃশ্য সৌদি আরবে আগে কখনোই দেখা যায় নাই, বর্তমান যেমন দেখা যায়। আর এই দেখা যাওয়ার পিছনের অনেকগুলো কারণ আছে। কারণ সৌদি সরকার উদ্যোগ নিয়েছে তারা তিরিশ সালের ভিতরে এর চেয়েও দ্বিগুণ পরিমাণ ডেভেলপ করে ফেলাবে। অলরেডি এখন প্রায় পঁচিশ সাল চলে, পঁচিশ সালের মাঝামাঝি সময় এখন, আর মাত্র হয়তো সাড়ে চার বছরের ভিতরে সৌদি আরব, মানে এখন যারা সৌদি আরব আছে, সাড়ে চার বছর পর যদি কেউ সৌদি আরব আসে তাহলে কিন্তু সৌদি আরব আসে চিনতে পারবে না। বাস্তবে কিন্তু সৌদি আরব ঠিক এভাবেই আগাইতেছে। শুধুমাত্র একটা সিটি, একটা জেলা, বিষয়টা একেবারে এরকম না। সৌদি আরবের ভিতরের প্রত্যেকটা জায়গা, মরুভূমি থেকে প্রতিটা জায়গা একইভাবে উন্নতি হয়ে আসতেছে। এই যে দেখেন, বর্তমান আপনি বিল্ডিংয়ের ডিজাইন দেখলে অবাক হয়ে যাবেন যে নতুন নতুন সময় এখন এত ভালো ভালো বিল্ডিংয়ের ডিজাইনগুলো করতেছে। আর যারাই আসলে বলেন সৌদি আরবের ভিতরে নাকি পুলিশে অনেক ক্যাবঝাপ করে, এটা আসলে একেবারেই সত্য কথা না, একেবারেই একটা ভুয়া কথা। কারণ আপনার কাজ আপনি করবেন, সৌদি আরবে পুলিশের কাজ পুলিশ করবে। কারণ আপনি সারাদিন পর যেমন আপনি আপনার কাজে বেরোয় যান, পুলিশও কিন্তু সারাদিনের কাজ তারা তাদের কাজ করে। তো এক্ষেত্রে আমি সবসময় বলবো যে ভয় পাবেন না, আল্লাহর নাম স্মরণ করে সবসময় চলবেন। রিজিক যতদিন সৌদি আরবে আপনার আছে, এটা আসলে কেউ নিতে পারবে না। তো ওই যে এখন গ্যাস সিলিন্ডারের বোতলের আমি টাকা দেওয়ার জন্য যাব এখন। আসলে এখানে আমি ভিডিও করতে পারবো না, কারণ যেহেতু এখানে পারমিশন নাই, তারা আসলে কাজ করে এখানে। তারপরে দেখি ক্যামেরা নিয়ে যাই, তারা আসলে কিছু বলে কিনা। যদি কিছু না বলে তাহলে তো ভালোই, আর যদি কিছু বলে তাহলে তো আমি ক্যামেরাটা বন্ধ করে দিতেই হবে আমাকে। এই যে আমার এক বাঙালি ভাই আছে, দেখা যাক আসলে কি বলে।
আসসালামু আলাইকুম, সমস্ত ভালো আছেন?
هلا والله.
কি এটা কি করেন?
এটা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, আপনার নামে মামলা আছে এই কারণে।
কে মামলা আছে?
হ্যাঁ
মামলা আছে না আছে,
মামলা থাকে
আছেন
এটা সৌদি গ্যাসের
ভিতরে।
নি ভালোই?
সমস্যা তো।
না সৌদিকার ভিডিও করছেন, ধরেন এক মিনিট আমি টাকাটা দেই।
কেটে না।
আমি রমজান মাসে একটা গ্যাস সিলিন্ডার নিয়ে গেছিলাম, মুদিরে নিয়ে গেছিল ভুলে, মানে আপনাদের টাকাটা দেওয়া হয় নাই, যার কারণে এখন দিতে আইছি।
হুম।
টাকাটা মুদির কাছে দিয়ে দেন একটা।
তো এইটা আবার সৌদি সামনে সৌদি লোক সামনে ভুলে ধরেন না, কিন্তু একেবারে জায়গা মতন ভরে দিবেন।
না না না, এটা সিলিন্ডারের দাম কত?
এটা কি? এটা কি?
চব্বিশ টাকা।
ইত্তেফাক ছিল তখন তেইশ টাকা, তেইশ টাকা পাবেন, এখন হয়তো এক টাকা বাড়ছে, তেইশ টাকা ইত্তেফাক।
হ্যাঁ ঠিক ঠিকই আছে, ঠিকই আছে। যে সময় নিচে সে সময় ওর কাছে দিয়া যান গা আল্লাহর রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, তখন তেইশ টাকা ছিল। না এখন আপনি কোম্পানি দিয়ে দেন, এটা
গেলে হ্যাঁ দেখতেছে না, হ্যাঁ দেখতেছে, বুঝলেন না,
কি দেখতেছে?
এক টাকা কম আছে,
হ্যাঁ দেখতেছে না কোনো কি টিয়া দিছে তারা।
কারণ হ্যার কাছ থেকে নিয়েছিলাম, দিয়ে দেই খালাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার আছেন।
أول في شيء واحد نقطة إنسان ما يكتب.
এটা কি করবেন? এটা
এইটা এমনি وين انت ولا مين؟
না এটা আপনি আনছি এমনি ভিডিও করার জন্য। ইতনিন আওয়ালা কোন যে তেইশ টাকা নিয়েছিলাম।
اثنين ريال.
هذا اول شيلو গ্যাস ونسيت فلوس
أول ثلاثة وعشرين سنة.
আইয়ো রমাদান
الحين وات ثلاثة وعشرين ثلاثة وعشرين اول اول
أربعة وعشرين.
আর বাইশিন মাফি আওয়াল তালাতে আসছেন।
ثلاثة وعشرين
আইয়ো
وعقبة تسعة أول.
মানে
اول شهر راتب معلوم خلاص الحين.
মানে বলি বলি নিয়ে গেছিলাম গাড়িতে, টাকা যায় না, আমরা টাকা দেন, এই কারণে দিয়ে দিলাম আর কি।
خلاص সমস্যা নেই।
আচ্ছা এটা দিলে ভিডিও করে ইউটিউবে টুকটাক করে ভিডিও মিডিও ছাড়ি, এই আর কি।
অনলাইনে ঠিকঠাক ঠিকঠাক।
একবারে সৌদি সামনে যায় না, ঝামেলা আছে।
না না অসুবিধা নেই, সৌদি গেছে অনেক সৌদি কোনো কিছু বলে না।
মোবাইল লয়ে যাবো গা, কিন্তু মোবাইল লয়ে যাবো।
আচ্ছা একটা ফোন দিছে আমার আগে, ফোনটা দিছে, মাফ করবেন ভিডিওর মাঝখানে এসে আবার কথা বলতেছি। আমি যখন ওই ওখানে যে কোম্পানির লোক আছে, গ্যাসের যে কোম্পানির লোক আছে, আমি কিন্তু ওরই কাছ থেকে এর আগে কিন্তু গ্যাস নিয়ে গেছি সরাসরি। তা পরবর্তীতে যখন টাকাটা আবার রিটার্ন করতে গেছি বা ব্যাক করতে গেছি, তখন কিন্তু পাশ থেকে একটা বাঙালি বলছে যে ভাই টাকাটা বাঙালিরে দিয়ে দেন। আর বাঙালি কিন্তু বারবার বলতেছিল যে না এখানেও আছে, ও জানে টাকাটা আমি নিতে পারবো না। আসলে আপনাদের কাছে দোহাই দিয়ে একটা কথা বলি ভাই, এই কাজটা কখনোই করবেন না। দেখেন আমি তার কাছ থেকে গ্যাস আনছি প্রায় দেড় মাস হয়ে গেছে, দেড় মাস প্রায় দুই মাস হয়ে গেছে। আমি রমজান মাসে গ্যাস আনছি রাত্রেবেলায়, এই বিকাল সময় আনছিলাম, মেবি হয়তো রাত্রেবেলা অথবা বিকাল, এরকম আমার ক্লিয়ার করে মনে নাই। কিন্তু বারবার পাশ থেকে এক বাঙালি বলতেছিল ভাই টাকাটা ওই বাঙালিরে দিয়ে দেন। এটা কখনোই করবেন না। এই দশ টাকা বিশ টাকা নিয়ে আপনি কিছুই করতে পারবেন না, মাঝখান থেকে আপনি আল্লাহ তাআলার কাছে দিনা হয়ে যাবেন। মনে রাখবেন আপনি একটা বান্দার হক যখন মাইরে খাবেন, এই বান্দার হক কিয়ামতের দিন আপনার ফেরত দিয়ে তারপর আপনার জান্নাতে যাইতে হবে, তার আগে আপনি জান্নাতে যাইতে পারবেন না। তা যাই হোক, সবাইকে অনুরোধ করবো সবাই সততার সাথে ব্যবসা করবেন, সততার সাথে চলাফেরা করবেন। এতে কি হবে, আপনার আয় বরকত অনেকটা বেড়ে যাবে। আসলে জিনিসটা অনেকেই বুঝেন না আয় বরকতটা কি। সাধারণত যেমন মনে করেন আমি প্রতিদিন একশো টাকা ইনকাম করি, আমার যদি হালাল পথে আমি যদি পঞ্চাশ টাকা ইনকাম করি, আমার ওই পঞ্চাশ টাকায় যেই কাজে আসবে, আমার ওই দুই নম্বরই পথে একশো টাকায় কিন্তু সেই টাকা কাজে আসবে না। একটা উদাহরণ দিলাম, তা সবাই মাইন্ড করবেন না, বিষয়টা ক্লিয়ার করলাম। আর ভিডিওর মাঝখানে আসার জন্য খুবই দুঃখিত।
আলহামদুলিল্লাহ গ্যাসের টাকাটা আসলে দিয়ে দিলাম। এই যে দেখেন ইতিমধ্যে আসলে গ্যাসের গাড়িও চলে আইছে। সারাদিন বেঁচে কিনা ওরা এখন খালি ডাব্বা নিয়ে আইছে বা এগুলো ভরা ডাব্বা নিয়ে আইছে, এখান থেকে আবার সেল দিবে। তা যাই হোক, ভিডিওটা সবাই দেখলেন আর টাকাটা দিয়ে দিলাম। আমার কাছে আসলে অনেকটাই হালকা হয়ে গেলাম আমি, কারণ আসলে হয়তো আপনি বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি একটা দেনা না পরিশোধ করবেন, দেখবেন যেন আপনার কাছে মনে হবে যেন কিসের ভিতরে যেন আপনি আটকা আছেন। এই যে আরও একটা গাড়ি চলে আইছে, সারাদিন বেঁচে কিনে ওরা এখন মনে করেন যে গাড়ি গুড়ি নিয়ে এখানে আইছে, সন্ধ্যা টাইম এখন, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তা যে কথা বলতেছিলাম, আপনি যখন দিনা থাকবেন তখন দেখবেন আপনার মনের ভিতরে একটা কষ্ট থাকবে বা একটা কি যেন নাই নাই আপনার কাছে মনে হবে। যখন সেই জিনিসটা আপনি পরিশোধ করে দিবেন বা একটা দিনা ক্লিয়ার করে দিবেন, তখন দেখবেন যে আপনার নিজের ভিতরে হালকা লাগবে। যদি মনে করেন সে আপনার কাছে অবশ্যই যদি পায়, তাহলে আপনার কাছে এরকম মনে হবে। আর কেউ যদি আপনার কাছে জোর জুলুমভাবে কোনো টাকা পয়সা পায় বা কেউ যদি জোর জুলুম করে আপনার উপরে, সেই টাকার জন্য কখনো আপনার কিন্তু মায়া কান্নাও লাগবে না বা আপনার মনের ভিতরে কখনো কামড়ও দেবে না। যেমন আমি আমার কথাটা বলি, আমার সাথে একজনে বেইমানি করছে, নামটা এখন প্রকাশ করব না, কারণ এই ভিডিওটা হয়তো বা তার সামনে চলে যেতে পারে আর সে অনেকটাই কষ্ট পাবে। সে কিন্তু আমার কাছের একজন মানুষ, যার কারণে সরাসরি আসলে নাম বললাম না, তারপরে কথাটা ক্লিয়ার করে দিলাম। আমার যখন ভিসা দিয়ে আনে সৌদি আরবে, তখন আমার সাথে কন্ট্যাক্ট ছিল চার লক্ষ টাকা। আমার কিন্তু পনেরো মাসের আকামা দিব, কাম দিব এরকম বলে টলে আনছে। যাই হোক, পরবর্তীতে সৌদি আরবে আসার পরে আমার আকামা দিছে মাত্র তিন মাসের, কোনো কাম কাজও দেয় নাই বা পরবর্তীতে আর আকামাও বানাই দেয় নাই। যার কারণে আসলে আমি এখন পর্যন্ত বাংলাদেশি টাকার প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো আমার কাছে পাবে। আমি তার এটা কখনোই দিব না। আমি এখন আকামাও মনে করেন যে বানাইতে পারতেছি না, অনেক রকমের ক্যাবজ্যাপের উপরে আছি আর কি, ঝামেলার ভিতরে আছি। তা যাই হোক, বিষয়টা আসলে ব্যক্তিগত একটা পার্সোনাল কথা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ যেহেতু সব জিনিসই আপনাদের সাথে শেয়ার করি, এই ক্ষেত্রে আসলে কথাটা আমি আপনাদেরকে বললাম। তা যাই হোক, গ্যাসের টাকাটা দিয়ে দিলাম, অনেক ভালো লাগলো। ভিডিওটা আসলে এখন এই পর্যন্তই, আর বেশি লম্বা করব না। আর সৌদি আরবের যে কোনো কোনো কিছু জানার যদি প্রয়োজন মনে করেন অবশ্যই আমাকে জানাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।